নমস্কার, আমি কুহেলি। আমার চ্যানেল ঝাল টক মিষ্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি Bhetki Macher Kalia, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। Bhetki Macher Kalia বানানোর জন্য প্রথমে আমি এখানে কয়েকটি ভেটকি মাছের পিস নিয়ে নিয়েছি, একটু মোটা ধরনের। তারপর আমি এখানে নুন দিয়ে এটাকে ম্যারিনেট করব, নুন এবং হলুদ দিয়ে। তো এই Bhetki Macher Kalia যে আমি Bhetki Macher Kalia দিয়ে বানাচ্ছি ঠিকই, এই একই প্রসেস পদ্ধতি ফলো করে আপনারা রুই মাছ বা কাতলা মাছেরও কালিয়া বানিয়ে নিতে পারেন। একই রকম, শুধু মাছটাই হবে আলাদা। তো মাছটা ওদিকে রেস্ট হোক, ততক্ষণ আমরা মাছের কালিয়ার জন্য কিছুটা মশলা বানিয়ে নিই। একটা মিক্সি জার নিয়েছি, যার মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলে প্রথমেই একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেওয়ার ফলে কি হবে যে মাছগুলো নিচে লেগে যাবে না। তারপর মাছগুলো একে একে করে দিয়ে দিলাম। সব মাছগুলো একবারে ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। সব মাছগুলোকে একসাথে দিয়ে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। ভেটকি মাছ খুব কড়া করে ভাজার দরকার হয় না। মাছগুলোকে আমি খুব কড়া করে তাই ভাজছি না, হালকাভাবেই এপিট ওপিটটা একটু ভালো করে ভেজে এই যে তুলে নিচ্ছি। মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যেই লম্বা করে কেটে রাখা আলু দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজার আগেই যেহেতু তেলের মধ্যে নুন দিয়েছিলাম, তাই আলু ভাজার সময় আর নুন দিলাম না। তো দেখো আলুগুলোকে আমি এই যে লাল লাল করে ভেজে তুলে রাখছি। আবারও ওই একই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, গোটা জিরে। তারপর দিচ্ছি পেঁয়াজ। জিরে এবং পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এই যে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এই মতো অবস্থাতেই আগে থেকে বেটে রেখেছিলাম যে মশলাটা, অর্থাৎ পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা, ওই পেস্টটা এখানে আমি অ্যাড করছি। তো অনেকেই আদা ব্যবহার করেন মাছের রান্নার মধ্যে, তো আমিও ব্যবহার করি অবশ্যই, তবে আজকের রান্নাটা আমি একটু অন্যরকমভাবেই করছি, মানে আদা ছাড়াই আমি আজকে মাছের কালিয়াটা বানাচ্ছি। তো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আমার মনে হয় একটা অন্য রকম স্বাদ আপনারা পাবেন এবং যথেষ্ট সুন্দরই স্বাদ হবে এটা।
মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করছি কিছুটা জল। তারপর এখানে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তবে মশলা কষানোর সময় যে কোনো মশলাই সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে হাই ফ্লেমে আমরা কখনোই মশলা কষাবো না। হাই ফ্লেমে মশলা কষালে মশলার জলটা তাড়াতাড়ি টেনে যায় এবং মশলাটা চুঁয়ে যায় তাড়াতাড়ি, ভাজা হয় না। তাই হালকা ফ্লেমে মানে মিডিয়াম টু লো ফ্লেমে আমরা মশলাটাকে কষাবো। তারপর আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কুচো করে কেটে অ্যাড করছি। আগে থেকে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুটাও এখানে অ্যাড করলাম। তো সমস্তটাই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় স্বাদ অনুসারে নুন দিলাম আমি এখানে। তারপর অল্প একটু জল দিয়ে এটাকে ফুটতে দেব। দেখুন জলটা পুরোটা টেনে গেছে, মানে মশলাটা পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি একটু গরম জল অ্যাড করছি। যতটা পরিমাণে কালিয়াতে আপনারা ঝোল বা ঝালের রস রাখতে চাইবেন ঠিক ততটা পরিমাণেই জল অ্যাড করবেন, বেশি বা কম ওটা আপনাদের নিজেদের পছন্দ। জলটা দেওয়ার পর এখানে মিনিট তিনেক এটাকে ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। দেখুন এটা ফুটে গেছে। এরপর এই মতো অবস্থাতে এখানে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছগুলো। ভেটকি মাছগুলোকে একে একে সব কটাই আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক মাছের কালিয়া বা মাছের ঝোলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এখন আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি, যাতে আলুগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর এই সময়তে আমি এখানে অ্যাড করছি কিছুটা চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে না অ্যাড করতে পারেন। আর আমি এখানে অ্যাড করছি এক হাফ চামচ মতো গরম মশলা। তারপর সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর আর কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের Bhetki Macher Kalia. কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেই সার্ভ করুন গরম গরম ভাতের সাথে এই Bhetki Macher Kalia. অসাধারণ খেতে হয়, এই প্রসেসে বানাবেন, আশা করি আপনাদের রেসিপিটাও খুব সুন্দর হবে। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.